হাই বন্ধুরা, Technical Ayan তোমাদেরকে আজকে স্বাগতম। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে জিও রিচার্জের দাম যে এতটা বেড়ে গেল, তোমরা এখন কি করবে। ঠিক আছে বন্ধুরা, না দেরি করে ভিডিওটা শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব তোমার বন্ধুরা করতেই হবে। আমি নতুন চ্যানেল খুলেছি, তোমরা যদি একটু সাপোর্ট করো আমি একটু উৎসাহিত হব। এবং তোমরা এরকম যদি সাবস্ক্রাইব করতে থাকো আমি তাহলে তোমাদের জন্য আরও ভালো ভালো মূল টপিকের ভিডিও তোমাদের কাছে তুলে আনবো। এবং ঠিক আছে বন্ধুরা, তোমরা আর না ওকে ভিডিও শুরু করার আগে তোমরা একটু সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে একটু লাইক করো আর কমেন্টে জানাও। যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে জিও রিচার্জের দাম যে এতটা বেড়ে গেল, jio recharge এবং Voda recharge এবং এয়ারটেলের recharge যে এতটা পরিমাণ যে বেড়ে গেল, তোমরা এখন তোমাদের কাছে এক একজনের কাছে এতটাই বড় কঠিন কাজ হয়ে গেল যে জিও রিচার্জের দাম, যে এয়ারটেলের রিচার্জের দাম, Voda recharge, কোন সিমটা আমরা recharge করবো। অনেক সময় ভাইয়েরা কমেন্টে বলছিল যে কোন সিমটাই recharge করব, জিও রিচার্জের যে এয়ারটেলের recharge যে Voda recharge যে এতটা বেড়ে গেছে, আমরা কোন কী উপায়? তার জন্য একটাই উপায়, তোমরা এখন BSNL sim নেটওয়ার্ক ব্যবহার করতে শুরু করো। BSNL sim নেটওয়ার্ক খুব recharge সস্তা, প্রচুর। এই রিচার্জটা এতটাই কম হবে যে তোমরা তোমাদের ধারণার বাইরে। এই recharge অনেকটাই কম। টেলিকম জগতের নতুন অধ্যায় বিএসএনএলের সঙ্গে যৌথ উদ্যোগে ভারত জুড়ে নেটওয়ার্ক স্থাপন করবে এবং টাটা কোম্পানি BSNL sim স্থাপন করতে শুরু করেছে। তোমরা এক একজন করে নিতে নিতে আমাদের এই পৃথিবীটা মানে ইন্ডিয়া কি ইন্ডিয়ার বাইরে আরও BSNL টাওয়ার বসাবে, ঠিক আছে, সবাই নিলে। তাই জন্য বলছি বন্ধুরা, তোমরা BSNL sim এক একজন করে নিতে শুরু করো, সবাই নেবে। আর এই রিচার্জটা অনেকটাই কম, ঠিক আছে। তার জন্য তোমাদেরকে আরেকটা আমি ভিডিও দিয়ে দেবো এর নিচে ডেসক্রিপশান বক্সে, তুমি দেখে নেবে BSNL সিমের recharge কত কত, অনেকটাই কম, ঠিক আছে বন্ধুরা। আজকে এইখানে অবধি ভিডিও। তোমরা চ্যানেলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করো এবং একটি লাইক করো। আজকের মূল টপিক ছিল BSNL সিমের জন্য। এত যে সিমের রিচার্জের দাম যে বেড়ে গেল জিও, এয়ারটেল, ভোডা, তাই তোমাদের জন্য BSNL সিমের জন্য আমি এই ভিডিওটা আজকে বানালাম, ঠিক আছে বন্ধুরা। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।